আমাকে ঘরের সব থেকে পুরাতন চাদর দিয়া চাটাই বিছায়া ঢেকে দেওয়া হলো। এবার আমি ঢেকে আছি, আত্মীয় স্বজন আসে, চিল্লায়, কাঁদে, আমি কারো জবাব দিতে পারি না। সব মানুষগুলো এসে আমার আব্বা বলে ডাকে, সন্তানেরা মানুষগুলো এসে আমারে ডাকে, আমি কারো ডাকের সাড়া দিতে পারি না। আমাকে গোসল করানোর জন্যে ওই বাগানের কিনারায় নিয়া গরম পানি দিয়া আমার গোসল করায়া যত্ন সহকারে তিনটা কাপড় পরায়া দেওয়া হয়। মাথার মধ্যে একটা বান দেয়, পায়ের মধ্যে আরেকটা বান দেয়, মাথার মধ্যে আরেক বান দেয়, কোমরের মধ্যে আরেক বান দিয়ে কবরের দেশে নিয়ে রওনা হয়। ওই কবরের পাশে রাইখা আমাকে একের পর এক পড়তে থাকে আর মাটির চাপগুলো দিতে থাকে আর বলতে থাকে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাকে বলা হয়, এই মাটি দিয়েই তোমার সৃষ্টি করা হলো, আবার এই মাটির মধ্যেই তোমাকে আনা হবে, আবার এই মাটির থেকেই তোমাকে আবার পুনরুত্থান করা হবে। এইবার তাকায় দেখেন আপনার আমার লাশটাকে কবরের মধ্যে নিয়ে দেওয়া হলো। আহারে আস্তে আস্তে করে মাথার বানটা খুলে দেয়, পায়ের বানটাও খুলে দেয়, মাজার বানটাও খুলে দেয়। একের পর এক বাঁশ বিছাইতে আরম্ভ করেছে। বাঁশগুলো বিছায় আস্তে আস্তে করে চাটাই বিছাইতে আরম্ভ করেছে। বাঁশ আর চাটাই বিছাই একের পর এক মাটির চাপ দিতে আরম্ভ করেছে। আরে মাটির এত জোরে চাপ, এবার আমার কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, চারিদিকে মাটি আর মাটি। আরে আমি আর কাউকে চিনি না, কেউ আমার ধারে কাছেও আসে না। আমারে দাফন করে যখন মানুষগুলো যায়, আমার কাছে ফিরিস্তারা আসছে প্রশ্ন করার জন্যে, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা নবিয়ুকা, কে তোমার রব, কি তোমার ধর্ম, কে তোমার নবী? আমি জবাব দিতে পারবো কি না মালিক জানি না। আমি জবাব দিতে পারি আর না পারি, আমার মালিকের মোহাব্বতের জিকির আমি ছাড়বো না। এই চিন্তা করে চক্ষু দুইটা বন্ধ করে মৃত্যুর মুরাকাবা করে এবার মাওলা পাকের জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
اللهم آمين.